কেন আমাদেরকে পাশ করালো বলেন? এটা মাননীয় প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে আবেদন।
বিভিন্ন পর্যায়ে আপনাদের সাথে সাক্ষাৎ করেছে, স্মারকলিপি দিয়েছে, আবেদন নিবেদন অনুনয় করেছে, কিন্তু আমাদের এই আবেদনের শেষ সুযোগ এই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত যে সুপারিশ, এটা করার আগে আমাদের এই দাবি মেনে নেবেন। কি বলেন ভাই আপনারা? আমাদের এই যৌক্তিক দাবিগুলো আপনারা অবশ্যই মেনে নিয়ে আমাদেরকে একটি চাকরির সুযোগ করে দিয়ে আমাদের আত্মমর্যাদার সাথে সম্মান নিয়ে বেঁচে থাকার একটি সুযোগ করে দিবেন।
আমাদের তো পাশ করার দরকারই ছিল না, আমাদেরকে ফেল করে দিত। কেন সার্টিফিকেট দিয়ে আমাদের আশা আশা দিয়ে আমাদেরকে বঞ্চিত করলো? এটা আমার মনে হয় ইতিহাসে সবচেয়ে জঘন্যতম অপরাধ। যদি বলেন আমরা এত সাতশো উনচল্লিশ জন উনচল্লিশটা পরিবারের পরিবার আমাদের মুখের দিকে তাকিয়ে আছে যে আমি একটা মেয়ে, আমার উপর নির্ভর করছে, হয়তো আমি একজন অবিবাহিত মেয়ে, আমার চাকরির উপর নির্ভর করছে অনেক কিছুই। কেন একজন আমি চার চারটা নিবন্ধন পাশ করে কেন চাকরি পাচ্ছি না? কেমন বাংলাদেশ এটা বলেন? তাহলে আমাদের তো রোহিঙ্গা হয়ে যাওয়া উচিত। বাংলাদেশের সার্টিফিকেট আমরা চাই না, চাই না এই পরিচয়, বাংলাদেশের নাগরিক দরকার নাই। কেন কেন আমাদের এই রাজপথে নামতে হবে বলেন? এই দুঃখ আমরা কোথায় রাখবো? আমি একটা মেয়ে, আমি বুঝি মেয়েদের কষ্ট কোথায়, মেয়েদের কষ্ট অনেক। তারা পাশ করে যদি চাকরি না পায় তাহলে বাবা মার কাছে অপরাধী বলেন। আমরা কতদিন বাবা মার কাছ থেকে টাকা নিব বলেন? পঁয়ত্রিশ আমরা কি অপরাধ? আমরা তিরিশ বছর আবেদন করছিলাম, চার বছর পাঁচ বছর পেরে আজ আমরা পঁয়ত্রিশ প্লাস হয়েছি। আমাদের দোষে না, তাদের দোষে আমরা পঁয়ত্রিশ প্লাস হয়েছি। এমটিআর স্যারকে এমটিআর স্যারকে এই দায় নিতে হবে। আমি চাই, আমি সতেরোতম পঁয়ত্রিশ প্লাসে সবার পক্ষ থেকে চাই আমরা সাতশো উনচল্লিশ জন তারা যেন সবাই আবেদন করতে পারে, সেই সুযোগ মাননীয় প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যারা আপনাদের মাধ্যমে যেন সংবাদপত্রের মাধ্যমে তাদের কাছে পৌঁছায়। আমার মাননীয় প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে এইটাই আবেদন, একটাই একটাই চাওয়া, আমাদের সাতশো উনচল্লিশটা পরিবার যেন তাদের দয়ে বেঁচে যায়। তারা আমরা চাকরি চাই না, আমাদের শুধু একটা আবেদন করার সুযোগ দেয়। তাহলে আমাদের যদি প্রতিভা থাকে তাহলে আমরা মেধা তালিকায় কেন আমাদের জাতীয় মেধা তালিকায় অ্যাড করলো? আমরা যদি অযোগ্য হইতাম তাহলে আমাদেরকে কেন জাতীয় মেধা তালিকায় অ্যাড করে আমাদের আশা দিয়ে আজ নিরাশার পথে? এমন আমাদের গ্রুপের অনেক আছে মেধা তালিকায় বিভাগের মধ্যে প্রথম হয়েছে, জেলার ভিতরে প্রথম হয়েছে। আমাদের চাকরি কোথায় বলেন? আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? আমরা পরিবারের কাছে দাঁড়াতে পারতেছি না, সমাজের কাছে দাঁড়াতে পারতেছি না, কোথায় না আমরা কিভাবে যাবো বলেন? এর চাইতে আমাদের মরে যাওয়াই ভালো ছিল। কেন পাশ করলাম? আমি যদি বলেন, আমি যদি আমার বয়সে অনেক আছে, দুইটা তিনটা সন্তানের মা, আমি পড়াশোনা চাকরি করবো, আমি দেশের সেবা করবো, তা তো পারতেছি না। আমাদেরকে কেন এখানে দাঁড় করাচ্ছে বলেন? তাহলে আমাদের সার্টিফিকেটের কিসের দরকার? সার্টিফিকেট তো দরকার ছিল না। আমি মনে করি আমি মনে করি আমার ভবিষ্যৎ প্রজন্ম যদি কখনো আসে আমি পড়াশোনা করবো না, করাবো না, থাকবো। কারণ কি, আমরা পড়াশোনা করে কি করছি, জাতির কাছে কি পাইলাম বলেন? আমরা পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছি, এত শিক্ষিত হওয়ার পরেও চারটা সার্টিফিকেটের পরেও যদি আমি চারটা নিবন্ধন পাস, আমাদের এখানে অনেকে আছে দুই তিনটা সার্টিফিকেট নিবন্ধনকারী, সার্টিফিকেট অর্জনকারী। এইটা ভাবনা দুঃখের বিষয়, আমরা সার্টিফিকেট কি করবো বলেন? এনটিএস এনটিএসসি কে এই সার্টিফিকেট ফেরত দেওয়া।